হ্যালো বন্ধুরা, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শেয়ার করলাম। আজ কিন্তু আমার ছেলের স্কুলের এক বন্ধু, নাম রূপম, অনেক আগ্রহের সঙ্গে তোমাদেরকে ওর কিছু আঁকা ছবি দেখাতে চায়। তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও ওর আঁকা ছবিগুলো কেমন লাগলো এবং লাইক দিও। ও তাতে কিন্তু খুব খুশি হবে। ওর ছোট মনে এই আনন্দ এবং উৎসাহ ওকে ভবিষ্যতে উন্নতি করতে অনেক সাহায্য করবে।
Hello friends, my name is Rupam Das. I read in Delhi Public School, Ruby Park. I study in class four. I love to draw, so I have shared these drawings with you.
আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ও হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।